ফিশার স্পিড 1100 টাকা। লুটিনো ফিশার ব্ল্যাক আই 1100 টাকা। সুন্দর মার্কিন 1100 টাকা। লুটিনো ফিশার। ব্লু মার্কস 800 টাকা পেয়ার, ব্লু মার্কস 800। ডাইলুট 700 টাকা পেয়ার। ফিশার 550, 50। গ্রিন ফিশার, ইয়েলো ফিশার 600 টাকা। ফুল অ্যাডাল্ট পাখি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আর ব্লু বিভিন্ন ব্ল্যাক আই 1500 টাকা পেয়ার। ভাইলেট মার্কস 1000 টাকা পেয়ার। ফিশার 600 টাকা পেয়ার। বন্ধুরা, আমি বাবু, আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওর মূল টপিক হলো আজ ভালো ভালো কানেকশান আছে, ধামাকা অফার আপনাদের কাছে নিয়ে এসেছি। ধামাকা অফার এই কারণে সেল দেওয়া হচ্ছে, পাখির সেল, সমস্ত পাখি আছে, সেল আছে এখানে। তাই যে ভাই নিতে চাও আমার ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে, যে না ফোনে কন্ট্যাক্ট করে পাবে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। বন্ধুরা, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। Albino black eye, albino black eye পেয়ে যাচ্ছেন 1500 টাকা পেয়ার। এবং রেড আই জিঙ্ক আছে, 100% লাল চোখ বাচ্চা আসবে, খুব সুন্দর কোয়ালিটি, মাত্র পেয়ে যাচ্ছেন 1500 টাকা পেয়ার। এখানে আছে পার ব্লু, পার ব্লু পেয়ে যাচ্ছেন 2000 টাকা পেয়ার। ভায়োলেট পার ব্লু পেয়ে যাচ্ছেন 2000 টাকা পেয়ার। এখানে আছে ভায়োলেট মার্কস, ভায়োলেট মার্কস পেয়ে যাচ্ছেন 1000 টাকা পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি, মার্কিং খুব ভালো। ভায়োলেট মার্কস পেয়ে যাচ্ছেন 1000 টাকা পেয়ার। ইয়েলো ফিশার এবং অলিভ মার্কস, ইয়েলো ফিশার এবং অলিভ মার্কস পেয়ে যাচ্ছেন 600 টাকা পেয়ার। বন্ধুরা, নতুন চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। পাখিগুলো আরও, এই পাখিগুলো আমার বাড়িতে আছে, দোকানে তো আরও পাখি আছে, জাভা পাখি, কনুর পাখি, প্যাচলেস পাখি, ককটেল পাখি, সমস্ত পাখি দোকানে তো আছে। আমার ঠিকানা লোকেশান, শিয়ালদা থেকে ট্রেনে উঠবেন, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেনে উঠবেন, গোচরণ স্টেশনে নেমে যাবেন। যেদিন আসবে আগের দিন ফোন করে আসবে। প্যাচলেস আছে, খুব সুন্দর কোয়ালিটি। হোয়াইটগুলো পেয়ে যাচ্ছেন 6500, 2 বছর করে বয়স। আর ব্ল্যাকগুলো পেয়ে যাচ্ছেন 5000। হোয়াইট দুটো ফিমেল একটা মেল, ব্ল্যাক দুটো ফিমেল একটা মেল, সেলের জন্য আছে। কনুর পাখি এখানেও আছে, দোকানে তো আছে। লুটিনো ফিশার স্পিড খুব সুন্দর কোয়ালিটি এবং মার্কিং খুব ভালো। এদের রেড আয়ে জিঙ্ক আছে। চারটে বাচ্চা দিলে দুটো লাল চোখ বাচ্চা 100% হবে। যে ভাই নিতে চাও আমার ফোনে কন্ট্যাক্ট করে নেবেন। আমার ঠিকানা লোকেশান আপনাদের কাছে ডিসপ্লের উপরে লিখে দেওয়া হবে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমার ঠিকানা হলো গোচরণ, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেনে উঠবে, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেনে উঠবে বা নামখানা লোকাল ট্রেনে উঠবে, গোচরণ স্টেশনে নেমে যাবে। যেদিন আসবে আগের দিন ফোন করে অবশ্যই আসবে। লুটিনো ফিশার স্পিড 1100 টাকা pair. Blue mask, blue mask full adult পাখি 800 টাকা পেয়ার। ডাইলুর, ডাইলুর 700 টাকা পেয়ার। লুটিনো ফিশার স্পিড 1100 টাকা পেয়ার। গ্রিন ফিশার 550 টাকা পেয়ার, ফুল অ্যাডাল্ট পাখি গ্রিন ফিশার নিয়ে যাবে। ডিম বাচ্চা 100% গ্যারান্টি, 15 দিন থেকে 20 দিনের মধ্যে ডিমে বসে যাবে। গ্রিন ফিশার, গ্রিন ফিশার 550 টাকা পেয়ে যাচ্ছেন বন্ধুরা। ইয়েলো ফিশার, ইয়েলো ফিশার পেয়ে যাচ্ছে 600 টাকা, ফুল অ্যাডাল্ট পাখি। মার্কিন দেখো কত সুন্দর মার্কিন, অফলাইনের মতন মার্কিন, 600 টাকা পেয়ার পেয়ে যাচ্ছেন। বন্ধুরা নতুন নতুন ভিডিও আপলোড পাবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। অনেক দূর থেকে অনেক ভাইরা পাখি কিনতে এসেছে, তাদের ফোন নাম্বার দেওয়া হবে এবং তারা কোথা থেকে এসেছে ঠিকানা অ্যাড্রেস তাদের নিজের মুখ থেকে শুনি। বন্ধুরা এই ভাই অনেক দূর থেকে এসেছে, ও ঠিকানা বলো।
10।
হ্যাঁ ঠিকানা বলো।
হ্যাঁ, আমার ঠিকানা যতীন দাসনগর, বেলঘরিয়া, 5 নম্বর।
5 নম্বর। ঠিক আছে বন্ধুদের কাছে নাম্বারটা বলে দাও, ফোন নাম্বারটা জোরে বলো।
907305, 9073051587।
ঠিক আছে বন্ধুরা দুজন এসেছে। পাখি কত বছর রেখেছো?
হ্যাঁ,
পাখি তোমার কাছে কত বছর আছে?
এই এক বছর।
এক বছর ধরে পালন করছে। তুমি একা না দুজনে দেখছো?
দুজনে দুজনে।
দুজনের মধ্যে পাখি ভালোবাসে কে?
পাখি ভালোবাসে বেশি ও।
দুজনেই ভালোবাসি।
দুজনে ভালোবাসো, বেশি ভালোবাসো তুমি।
হ্যাঁ, বেশি ভালোবাসি আমি। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে বন্ধুরা ফোন নাম্বারটা বলে দিয়েছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।
হুম।
এই এক ভাই অনেক দূর থেকে এসেছে, খাঁচা সমেত পাখি নিয়ে যাচ্ছে। বলো তোমার ঠিকানা বলো।
দুর্গাপুর,
দুর্গাপুর। কোন দুর্গাপুর?
আসানসোল, আসানসোল দুর্গাপুর।
আসানসোল দুর্গাপুর। বন্ধুদের কাছে তোমার ফোন নাম্বারটা বলে দাও, ফোন নাম্বারটা বলে দাও তোমার।
কার? 9933174317।
9933174317। ইনি বন্ধুরা এই বড় গাড়ি নিয়ে ডিউটি হয়েছে, এনার মালিক বলেছে, তা পাখিগুলো নিয়েছে। অ্যালবিনো আছে, ভায়োলেট আছে, গ্রিন ফিশার আছে, এখানেও আরও পাখি আছে, এক পিস ককটেল নিয়েছে। আর তুমি পাখি এখানে তোমার মালিক বলে দিয়েছে তাই তো? ঠিক আছে, এনার মালিক বড় গাড়ি নিয়ে এখানে এসেছিলো, টিপেছিল, এই খাঁচার সামনে এই পাখি নিয়ে যাচ্ছে। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। বন্ধুরা, এই ভাই অনেক দূর থেকে এসেছে, ভাই তিনটে প্যাজলেস ছিল, প্যাজলেস তিনটে নিয়েছে। তোমার ঠিকানা বলো বন্ধুদের কাছে।
Dankuni.
Dankuni. Phone নাম্বারটা বন্ধুদের কাছে বলে দাও।
9331712005।
ঠিক আছে, তুমি তোমার পাখি কী বাড়িতে আছে?
আছে লাভবার্ড আছে, প্যাচলেস আছে, এমনি ককটেল আছে, জাভা আছে।
পাখির জগতে কত বছর আছো?
তাও বছর 15।
15 বছর বন্ধু পাখির জগতে আছে। এখন এখন কি পাখি করার ইচ্ছা?
এখন এই খালি প্যাচলেসটাই করবো, প্যাচলেসটা বাইরে, তারপরে ওগুলো কমিয়ে দেবো।
এখন শুধু প্যাজলেসে ফার্ম করার প্যাজলেস ফার্ম করার ইচ্ছা। প্যাজলেস পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, বন্ধুদের কাছে সাবস্ক্রাইব করে দিতে বলো। বন্ধুরা নতুন নতুন ভিডিও আপলোড পাবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে দেবে। অনেক দূর থেকে এসেছে। বলো তোমার নাম বলো।
আমার নাম প্রবীর দাস,
প্রবীর দাস। ঠিকানা?
উত্তরপাড়া, হুগলি।
উত্তরপাড়া হুগলি।
হ্যাঁ,
উত্তরপাড়া হুগলি থেকে ভাই এসেছে, পাখি নিয়েছে। তার ফোন নাম্বারটা বলে দাও বন্ধুদের কাছে। 98 বলো।
9830384264। দাদা পাখি দেখলাম, ভালোই পাখি দিল আমাকে।
ঠিক, ভালোই পাখি। দাম কম না বেশি আছে?
দাম কম, দাম কম, ওই জন্য অত দূর থেকে আসা।
দাম অনেক কম হুগলিতে, তাই জন্য এসেছে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে।
কিন্তু আমরা কালকে রাত্রে ভিডিও।
বন্ধুরা অনেক দূর থেকে ভাইরা এসেছে, পাখি নিয়েছে। বলো তোমার ঠিকানা বলো।
আমার বাড়ি মহেশতলা আশুতি।
তোমার বাড়ি
আমার বাড়ি এই বাড়ির কাছেই।
মহেশতলা আশুতি, তার মানে ফুল ঠিকানা কোন জায়গা?
আশুতি। বেহালা চৌরাস্তার কাছাকাছি।
বেহালা চৌরাস্তা। বন্ধুদের কাছে ফোন নাম্বারটা বলে দাও।
6291723232।
ঠিক আছে, অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, নতুন নতুন ভিডিও আপলোড করবে। বন্ধুরা অনেক দূর থেকে এসেছে এই দুটো ভাই এসেছে। বলো তোমাদের নাম বলো।
আমার নাম অমিত গাইন।
অমিত। তোমার নাম?
কানাই অধিকারী।
কানাই অধিকারী। তোমার ঠিকানা অ্যাড্রেস বলে দাও।
ঠিকানা হচ্ছে বসিরহাট গোপালপুর মোড়।
বসিরহাট গোপালপুর মোড়। বন্ধুরা বসিরহাট গোপালপুর মোড় থেকে এসেছে। ফোন নাম্বারটা বলে দাও।
8918350540।
ঠিক আছে বন্ধুরা, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে।